এই হলো সোহান, একজন ব্যস্ত চাকরিজীবী যে মাকে একটুকু সময় দেয় না। অপরদিকে সোহানের মা একটু ছেলের সময় চায়। ছোটবেলায় সোহান তার বাবাকে হারায়। মা একা হাতেই তার ছেলেকে মানুষ করে। সোহান ঘুম থেকে উঠেই ফ্রেশ হতে চলে যায় ওয়াশরুমে, আর এইখানে মা নাস্তা নিয়ে বসেই আছে ছেলের জন্য। সোহান খুব বেশি একটা কথা বলে না কারোর সাথে। অফিসে যায়, অফিসে এসে বাড়ি ফিরে নিজের রুমে ঢুকে যায়। এটাই হচ্ছে সোহানের প্রতিদিনের রুটিন। মা নাস্তা খাওয়ার জন্য ডাকে, মা দেরি হয়ে যাচ্ছে, তুমি নাস্তা করে ফেলো। এই বলে সোহান রেডি হতে থাকে। সোহান রেডি হয়ে বের হয়ে যায় অফিসের উদ্দেশ্যে। সোহান প্রতিদিন অফিসের কাজে ব্যস্ত থাকে। সকালে বের হয়, রাতে আসে। তবুও মা প্রতিদিন তার জন্য অপেক্ষা করে। সোহানের মা সোহানকে কল দিয়ে বলে, বাবা সোহান, আজ তো তোর বাবার মৃত্যুবার্ষিকী, আজকে তুই কি আমার সাথে একটু বসবি? সোহান কল রিসিভ করে বলে, মা তোমাকে না বলছি অফিসে আসার পর আমাকে ফোন দিবা না, আজকে অনেক কাজের চাপ, পরে বসি। এই বলে সোহান কলটা কেটে দেয়। ছেলের মুখে মা এই কথা শুনে চুপ করে যান, চোখে জল লুকিয়ে নেন। অফিস শেষে বাড়ি ফিরে সোহান কোনো কথা না বলে রুমে চলে যায়। পরের দিন সেই একই রুটিন, সোহান ঘুম থেকে উঠেই রেডি হচ্ছে অফিসে যাওয়ার জন্য। আজ ছিল সোহানের মায়ের জন্মদিন। সোহান এই কথাটা ভুলেই গিয়েছিল। বাবা মার সময় থাকে সন্তানদেরকে সময় দেওয়ার জন্য, কিন্তু সন্তানরা যখন বড় হয়ে যায় তখন আর বাবা মাদেরকে সময় দেওয়ার সময় থাকে না তাদের। এইভাবেই দিন কেটে যায় সোহান ও তার মায়ের। কেক নিয়ে বসে আছে সোহানের মা, ছেলের সাথে বসে কেক কাটবে বলে, কিন্তু সোহানের বাড়ি ফিরতে আজকেও দেরি। ক্লান্ত শরীর নিয়ে সোহান বাড়ি ফিরে আসে। ঘরে ঢুকেই সোহান বুঝতে পেরেছিল যে তার মা ঘুমিয়ে গেছে। সামনে এগুতেই দেখতে পেল টেবিলের উপর একটি চিরকুট। এটা দেখেই সোহানের মনে পড়ে যায় আজকে তার মায়ের জন্মদিন ছিল।
সোহান কাগজটি হাতে নিয়ে দেখল, সেখানে লেখা ছিল, বাবা, আমি জানি তুই অনেক ব্যস্ত, তাই তোকে আর বিরক্ত করিনি। আমি নিজে একাই কেক কেটেছি, ভালো থাকিস। সোহান আর কিছু না বলেই তার রুমে চলে গেল। প্রতিদিনের মতোই সোহান আজকেও তার অফিসের কাজে ব্যস্ত। সোহানের ফোনে মা কল দিয়েই যাচ্ছে, কিন্তু সোহান কাজের চাপে মার কলটি রিসিভ করতে পারে না। মোবাইলের দিকে তাকিয়ে সোহান দেখতে পেল তার চাচা তাকে কল দিচ্ছে। সোহান দ্রুত কলটি রিসিভ করলো। ফোনের ওপাশ থেকে চাচা কান্না ভেজা কণ্ঠে বলে উঠল, বাবা, তোর মা তো আর নেই। সোহানের মাথায় যেন আকাশ ভেঙে পড়ল। শূন্য ঘর ফেলে আসার সময় সোহান বাসায় আসে। দেখে সামনের টেবিলেই তার মায়ের চাদরটি পড়ে আছে। চাদরের উপর দেখতে পেল একটা চিঠি। চিঠিটা হাতে নেয়। লেখা ছিল, বাবা, আমি জানি তুই সময় পাবি না, তাই তোকে বিরক্ত করতে চাইনি, কিন্তু জানিস তোকে একবার জড়িয়ে ধরতে খুব ইচ্ছা করছিল। চিঠিটা পাশে রেখে মায়ের চাদরটি হাতে নিয়ে ফেলে আসা দিনগুলোর কথা ভাবছিল। সোহান নিজেকে আর ধরে রাখতে পারছিল না, তাই চিৎকার দিয়ে কান্না করে ওঠে, মা! সোহান নিজের ভুল বুঝতে পেরেছে ঠিকই, কিন্তু অনেক দেরি হয়ে গেছে। আজ অফিসের মিটিং শেষ হয়েছে, কিন্তু মায়ের সাথে কথা বলার সময় শেষ হয়ে গেছে। মা এখন আর ছেলের কাছে কোনো বায়না করবে না, আর বলবে না আমাকে একটু সময় দিবি বাবা। সোহান কাঁদতে কাঁদতে পড়ে যায়। আমরা সব কিছুর জন্য সময় পাই, কিন্তু বাবা মায়ের জন্য সময় রাখি না। অথচ একদিন আমরা চাইলেও তারা আমাদের পাশে আর থাকবে না।